আমি চুরি করিনি। তোর সাহস কি করে হলো আমার ছেলেকে চোর বলার? আমাকে মাফ করে দিন স্যার, এই ভুল আর কখনো হবে না। রেলওয়ে স্টেশনের সকাল সবসময় খুব তাড়াতাড়ি জেগে ওঠে। সূর্য যত দেরি করুক না কেন, প্ল্যাটফর্মে জীবন ভোরের আগে থেকেই চলতে শুরু করে। কোথাও কুলিদের লাল শার্ট দেখা যায়, কোথাও চায়ের কেটলি থেকে উঠে আসা ভাপ, কোথাও অ্যানাউন্সমেন্টের ভাঙাচোরা আওয়াজ। আর এই সবকিছুর মাঝখানে একটা সরু পাতলা ছেলে, যার বয়স খুব কষ্টে পনেরো বা ষোলো বছর হবে। তার নাম ছিল অর্জুন, কিন্তু স্টেশনে কেউ তাকে নাম ধরে চেনে না। কেউ বলে ওই ছেলে, কেউ বলে ওই ভিক্ষুক, তো কেউ শুধু নজর ফিরিয়ে নেয়। অর্জুন প্ল্যাটফর্ম নম্বর তিনে বেশিরভাগ সময় থাকত। সেখানে লম্বা দূরত্বের ট্রেনগুলো থামে। বাইরে থেকে আসা লোকজন, ক্লান্ত মুখ, ভারী ব্যাগ আর কখনো কখনো একটু বাকি খাবার। সেখানেই তার দিন কাটত, সেখানেই তার দুনিয়া। সে একটা ছেঁড়া শার্ট পরে রাখত, যা হয়তো কখনো কোনো বড় লোকের ছিল। প্যান্টের একটা প্রান্ত সবসময় ঘষা থাকত। পায়ে চপ্পল ছিল না। স্টেশনের ঠান্ডা মাটি এখন তার পায়ের অভ্যাস হয়ে গিয়েছিল। ঠান্ডা, গরম, পাথর, সবকিছু। তার গলায় একটা ছোট লকেট ঝুলছিল, পিতলের হালকা একটা বাঁকা। সে লকেটটা কখনো খোলে না। অর্জুন ভিক্ষা চাইতে গেলে বেশি কথা বলতো না। কিছু খাবার পেলে তো শুধু এই একটা লাইন। কেউ কয়েন দিয়ে দিত, কেউ ঝাড় দিত, কেউ এমন করে তাকাতো যেন সে দেখাই যাচ্ছে না। আজ স্টেশনে একটু বেশি ভিড় ছিল। কোনো ট্রেন লেট হবার খবর ছিল। লোকজন বিরক্ত হয়ে গিয়েছিল। খিদে, ক্লান্তি আর রাগ, তিনটে একসাথে। অর্জুন একটা লোকের কাছে থামল। লোকটা ঠিকঠাক কাপড়ে ছিল, হাতে মোবাইল ছিল, হয়তো কারো সাথে কথা বলে সবে জেবে রেখেছিল। সাহেব, একটু খাবার। লোকটা তাকে দেখল, মাথা কুচকে দিল, এখন না। অর্জুন সরে গেল। অভ্যাস ছিল, সে পরের কামরার দিকে এগোচ্ছিল যে হঠাৎ পিছন থেকে চিৎকার উঠল, অরে, আমার ফোন! ভিড় থেমে গেল। আওয়াজ সেই লোকটারই ছিল। এখানে রাখা ছিল, এখনও তো এখানেই ছিল। লোকজন চারদিকে তাকাতে লাগল। কেউ অর্জুনের দিকে ইশারা করল, ওই ছেলেটা ছিল, তার কাছ থেকে চাইছিল। কেউ আবার বলল, ভিক্ষুকরাই হয় এমন। অর্জুন সেখানেই দাঁড়িয়ে রইল। সে কিছু করেনি, কিন্তু তার চোখে ভয় নেমে এলো। আমি নিইনি। তার আওয়াজ খুব নরম ছিল, ভিড়ে ডুবে গেল। তখন খাকি ইউনিফর্ম দেখা গেল। মোটা শরীর, টানা হয়ে থাকা গোঁফ, চকচকে টাক। ইন্সপেক্টর। সে ভিড় চিড়ে অর্জুনের বাহু ধরে ফেলল। এই তো চোর! অর্জুনের কবজি পাতলা ছিল, ইন্সপেক্টরের ধরা ভারী। ফোন বার কর। আওয়াজে রাগ ছিল, প্রশ্ন নয়। আমার কাছে কিছু নেই। অর্জুন কাঁপছিল। চলো থানায়, ইন্সপেক্টর রায় দিয়ে দিল। লোকজনের চিনের নিঃশ্বাস পড়ল। তাদের একটা উত্তর মিলল, চোর মিলল। অর্জুনকে জিপে বসানো হলো। লোহার সিট ঠান্ডা ছিল। স্টেশন পিছনে ছুটে যাচ্ছিল। অর্জুন প্রথমবার অনুভব করল, ভিক্ষা চাওয়া কঠিন, কিন্তু নির্দোষ হওয়া তার থেকেও বেশি। আর তাকে জানা ছিল না যে কিছুক্ষণ পর তার জীবন একটা লকেটের কারণে পুরোপুরি বদলে যাবে। পুলিশের জিপ যখন স্টেশন থেকে বেরোনো, তখন অর্জুন জানালা দিয়ে বাইরে দেখা ছেড়ে দিল। রাস্তাগুলো তাকে নতুন লাগেনি, কিন্তু আজ সেগুলো আলাদা ছিল। আজ সে স্বাধীন ছিল না। থানার ভবন সামনে এলো, পুরনো, নোংরা আর ভারী, যেন ভিতরে ঢুকলেই মানুষ ছোট হয়ে যায়। অর্জুনকে জিপ থেকে নামানো হলো। ইন্সপেক্টর তার হাত ঝাঁকিয়ে ছেড়ে দিল। ভিতরে চলো। থানার ভিতরে একটা অদ্ভুত গন্ধ ছিল, ঘাম, ধুলো, ভয় আর পুরনো ফাইলের মিশেল। অর্জুন পা ধীরে রাখল। সে জানত এখানে বেশি কথা বলা ঠিক নয়। ইন্সপেক্টর চেয়ারে বসল। টেবিলে লাঠি রাখা ছিল। অর্জুনকে সামনে দাঁড় করানো হল। নাম? অর্জুন।
পুরো নাম? অর্জুন চুপ হয়ে গেল। তার কাছে পুরো নাম ছিল না। ইন্সপেক্টর হাসল, দেখো, চুরির সাথে মিথ্যেও। আমি ফোন নিইনি সাহেব। অর্জুনের আওয়াজ কাঁপছিল। তাহলে ফোন গেল কোথায়? ইন্সপেক্টর টেবিলে হাত মারল। অর্জুনের শরীরে ঝাঁকুনি লাগল। সে মাথা নিচু করল, আমি জানি না। খুব চালাক বানাচ্ছে। ইন্সপেক্টর উঠল, তার কাছে এলো। স্টেশনে ঘোরে, ভিক্ষা চায়, সুযোগ দেখে হাত সাফ। সাহেব, আমি শুধু খাবার চাই। চুপ! লাঠি টেবিল থেকে তোলা হলো। অর্জুনের নিঃশ্বাস থেমে গেল। ফোন দিয়ে দে, না হলে এখনই ভিতরে করে দেব। ইন্সপেক্টর ধমকাল। অর্জুনের চোখ থেকে চোখের জল পড়তে লাগল। আমার কাছে কিছু নেই। সে অজান্তে নিজের গলা ধরল। লকেট আঙুলে এলো, যেন সেটাই তার শেষ জিনিস। ইন্সপেক্টরের নজর সেখানেই আটকে গেল। এটা কি? সে ঝাঁকিয়ে লকেট ধরল। অর্জুন ভয়ে হাত জোর করল, সাহেব, ওটা নেবেন না। কেন? ইন্সপেক্টর লকেটটা উল্টে দিল। পিছনে কিছু অক্ষর খোদাই করা ছিল। ইন্সপেক্টর পড়ার চেষ্টা করল, তারপর অবহেলায় ছেড়ে দিল। নাটক করিস না। সেই সময় থানার বাইরে হইচই হল। একটা সিপাহী দৌড়ে এলো, সাহেব, ডিএম সাহেব পরিদর্শনের জন্য এসেছেন। ইন্সপেক্টর সোজা হয়ে গেল। সে তাড়াতাড়ি লাঠি রাখল। ঠিক আছে, ছেলেটাকে ভিতরে বসিয়ে দে। অর্জুনকে একটা কোণে বসানো হল। লোহার বেঞ্চ, ঠান্ডা, প্রাণহীন। কয়েক মিনিট পর থানার পরিবেশ বদলে গেল। সিপাহীরা সোজা দাঁড়িয়ে গেল। ফাইলগুলো সামলানো শুরু হল। তারপর দরজা খুলল। একটা গম্ভীর মুখ ভিতরে এলো। সাফ কাপড়, সোজা চাল, চোখে থমকানো। ডিএম সাহেব। তারা ধীরে ধীরে ভিতরে এগোনো। নজর প্রত্যেক কোণে গেল। হঠাৎ তাদের নজর অর্জুনের ওপর পড়ল। ছেঁড়া কাপড়, ভয়ার্ত চোখ আর গলায় ঝোলা সেই লকেট। ডিএমের পা সেখানেই থেমে গেল। তাদের চোখ ফুলে উঠল, হৃদয় জোরে ধরকাল। এই লকেট, তারা খুব ধীরে বলল। অর্জুন মাথা তুলল। প্রথমবার কোনো বড়লোকের চোখে প্রশ্ন দেখল, রাগ নয়, অবাক। ডিএম এগোল। এটা তোমাকে কোথায় থেকে মিলল? অর্জুন ধীরে উত্তর দিল, আমার কাছে সবসময় থেকে আছে সাহেব। ডিএমের হাত কাঁপছিল। তাদের নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না, কারণ এটাই সেই লকেট যা পনেরো বছর আগে তাদের ছেলের গলায় ছিল। ডিএম সাহেব কয়েক পল সেখানেই দাঁড়িয়ে রইল। থানার শোরগোল, ফাইলের আওয়াজ, সিপাহীদের হইচই সব যেন তাদের কানে পৌঁছচ্ছে না। তাদের নজর শুধু সেই ছোট লকেটে আটকে ছিল, যা অর্জুনের পাতলা গলায় ঝুলছিল। এটাকে খুলে দেখাও। আওয়াজ শান্ত ছিল, কিন্তু তাতে এমন ওজন ছিল যে ইন্সপেক্টরও না ভেবে এক পা পিছিয়ে গেল। অর্জুন ভয়ে ভয়ে লকেট খুলল। তার হাত কাঁপছিল। সে জানত না যে এই প্রশ্ন কেন এতটা জরুরি হয়ে উঠল। ডিএম লকেট হাতের তালুতে রাখল। তাকে উল্টে পাল্টে দেখল। পিছনে উঁচু হয়ে থাকা অক্ষরগুলো এখন সাফ দেখা যাচ্ছিল, এ আর আর, আর নিচে একটা ছোট স্ক্র্যাচ, অর্ধচাঁদের মতো। ডিএমের নিঃশ্বাস আটকে গেল। এই স্ক্র্যাচ তারা নিজে বানিয়েছিল, সেই রাতে যখন হাসপাতালের ঘরে প্রথমবার তারা নিজের ছেলেকে কোলে তুলেছিল। ডাক্তাররা বাইরে দাঁড়িয়েছিল। তাদের স্ত্রী ক্লান্ত হয়ে ঘুমোচ্ছিল, আর সে একটা ঘাবড়ানো কিন্তু খুশি পিতা। লকেটের পেছনে নখ দিয়ে হালকা নিশান বানিয়ে বসেছিল, যাতে চেনা থাকে।
তারা তখন হেসে বলেছিল, এখন সেই নিশান। পনেরো বছর পর একটা পুলিশ থানায় একটা ভিক্ষুক ছেলের গলায়। তোমার নাম কি বললে? ডিএম আবার জিজ্ঞাসা করল। অর্জুন, ছেলেটা বলল। ডিএমের চোখের পাতায় হলচল হল। তারা ইন্সপেক্টরের দিকে তাকাল। এই ছেলেটাকে কেন বসানো হয়েছে? এবারের আওয়াজ আনুষ্ঠানিক ছিল। ইন্সপেক্টর তুরন্ত বলল, সাহেব, রেলওয়ে স্টেশনে চুরির সন্দেহ, একটা লোকের ফোন হারিয়ে গেছে। সন্দেহ? ডিএম মাঝখানে টুকল। প্রমাণ? ইন্সপেক্টর একপল চুপ রইল। সাহেব, পরিস্থিতির জন্য ফোন উদ্ধার হয়েছে? না সাহেব, সিসিটিভি এখনও না। ডিএম মাথা নাড়ল, তারপর অর্জুনের দিকে তাকাল। এই লকেট তোমাকে কে দিয়েছে? তারা খুব ধীরে জিজ্ঞাসা করল। অর্জুন উত্তর দেওয়ার আগে একপল ভাবল। একটা দাদি আছে সাহেব, তার সাথে থাকি। কোথায় থাকে? স্টেশনের পিছনে পুরনো গোডাউনওয়ালা ঝুপড়িতে দুজনে। তারা কি বলেছিল? অর্জুনের আওয়াজ আরও নরম হয়ে গেল। বলেছিল, তোমাকে আবর্জনার স্তূপ থেকে তুলে এনেছি, তুমি কাঁদছিলে আর এই লকেট তোমার কাছে ছিল। থানায় নীরবতা ছড়িয়ে পড়ল। ডিএম চোখ বন্ধ করল। শুধু এক পলের জন্য তাদের সেই দিন মনে পড়ল যখন হাসপাতাল থেকে ফিরে বাড়ি এসেছিল আর ছেলে হারিয়ে গিয়েছিল। নার্স কাঁদছিল, পুলিশ এসেছিল, শহর ছানা হয়েছিল, কিন্তু ছেলে মেলেনি। তাদের স্ত্রী মাসের পর মাস চুপ করে থাকত, তারপর অসুস্থ হয়ে যেত, তারপর ভিতর থেকে ভেঙে পড়ত। ডিএম চোখ খুলল। এখন তারা শুধু একটা অফিসার ছিল না, তারা একটা পিতা ছিল যাকে পনেরো বছর পর নিজের হারানো সত্য মিলল। তারা ইন্সপেক্টরের দিকে তাকাল, নজর ঠান্ডা ছিল। আপনি এই ছেলেটাকে ধমকিয়েছেন? ইন্সপেক্টর ঘাবড়ে গেল। না না সাহেব। ডিএম লকেট অর্জুনকে ফিরিয়ে দিল, খুব সতর্কতার সাথে। ভয় পেও না, তারা বলল, এখন কেউ তোমাকে জেলে ঢোকাবে না। অর্জুন কিছু বলল না, সে শুধু লকেটটা শক্ত করে ধরল, আর প্রথমবার তার মনে হল হয়তো এই লকেটটা শুধু ধাতুর টুকরো নয়, বরং তার পরিচয়। ডিএম সাহেব চেয়ার টেনে বসার ইশারা করল, কিন্তু নিজে দাঁড়িয়ে রইল, যেন বসা এই সময় ঠিক হয় না। ইন্সপেক্টর, তাদের আওয়াজ এখন সমতল ছিল, আপনি বাইরে যান। ইন্সপেক্টর অবাক হল। সাহেব, কিন্তু আমি বললাম বাইরে। এবার আওয়াজ উঁচু ছিল না, কিন্তু তাতে এমন চাপ ছিল যে কোনো বিতর্কের গুঞ্জাইশ বাকি রইল না। ইন্সপেক্টর বাইরে চলে গেল, দরজা বন্ধ হল। থানার ভিতরে অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল। ডিএম অর্জুনের দিকে তাকাল। ভয় লাগছে? অর্জুন মাথা নাড়ল, একটু। ঠিক আছে, ডিএম বলল, ভয় এখানে ভুল নয়, কিন্তু এখন তুমি নিরাপদ। তুমি স্কুল গিয়েছ কখনো? ডিএম জিজ্ঞাসা করল। না সাহেব, দাদি বলতো প্রথমে পেট ভরা জরুরি। ডিএম হালকা নিঃশ্বাস নিল। তারা ঘড়ি দেখল, তারপর সিপাহীকে ডাকল। একটা টিম পাঠাও, তারা বলল। স্টেশনের পিছনের ঝুপড়িতে সেই বুড়ো মহিলাকে সম্মানের সাথে এখানে নিয়ে আসা হোক। সিপাহী তুরন্ত বেরিয়ে গেল। অর্জুন ঘাবড়ে গেল। সাহেব, দাদি অসুস্থ যাকে, তাকে কিছু বলবেন না। ডিএম তুরন্ত তার দিকে তাকাল। কেউ কিছু বলবে না, আমি ওয়াদা করছি। এই বাক্য খুব ছোট ছিল, কিন্তু তাতে সেই বিশ্বাস ছিল যা অর্জুন কখনও অনুভব করেনি।
কিছুক্ষণ পর ইন্সপেক্টরকে ভিতরে ডাকা হল। এখন তার মুখ বদলে গিয়েছিল। আপনি এই ছেলেটাকে জিপে বসিয়েছেন, ডিএম বলল, কোনো ঠোস প্রমাণ ছাড়া। এটা কি ঠিক? ইন্সপেক্টর গলা সাফ করল, সাহেব, স্টেশনে চাপ ছিল, ভিড়। ভিড় আইন হয় না, ডিএম কথা কাটল। আর নাবালকের সাথে জিজ্ঞাসাবাদের নিয়ম আপনি জানেন? ইন্সপেক্টর চুপ হয়ে গেল। ডিএম আরও বলল, তুরন্ত এই ছেলেটাকে থানার রেকর্ড থেকে সরানো হোক। কোনো এফআইআর না, কোনো এন্ট্রি না। জি সাহেব। অর্জুন বুঝতে পারছিল না যে এইসব তার জন্য হচ্ছে। কিছুক্ষণ পর দরজা আবার খুলল। একটা সরু পাতলা বুড়ো মহিলা ভিতরে এলো।
পিঠ বাঁকা, কাপড় সাফ, কিন্তু খুব পুরনো। তার নজর সোজা অর্জুনের ওপর পড়ল। ওরে বিটু! তার আওয়াজ কাঁপল। অর্জুন উঠে তার দিকে দৌড়াল। দাদি। ডিএমএ দৃশ্য দেখল, তাদের গলা ভরে এলো। আপনার নাম? তারা জিজ্ঞাসা করল। কল্যাণী দেবী। বুড়ো বলল, আমি এটাকে পালিছি সাহেব। ডিএম খুব ধীরে জিজ্ঞাসা করল, পনেরো বছর আগে কি আপনি এটাকে আবর্জনার কাছে পেয়েছিলেন? কল্যাণী দেবীর চোখ ভরে এলো। হ্যাঁ সাহেব, ভগবানের কসম, কাঁদতে কাঁদতে মিলল, আর এর গলায় লকেট ছিল। ডিএমের চোখ বন্ধ হয়ে গেল। এখন কোনো সন্দেহ বাকি রইল না। তারা নিজেকে সামলাল, তারপর বলল, অর্জুন, আমাকে তোমার সাথে একটা খুব জরুরি কথা বলতে হবে। অর্জুন তাদের দিকে তাকাল। ভয় এখনও ছিল, কিন্তু তার পিছনে একটা নতুন আশা জন্ম নিচ্ছিল। আর বাইরে দাঁড়ানো ইন্সপেক্টর এটা বুঝে গিয়েছিল, এই কেস এখন একটা ছেলের নয়, তার ইউনিফর্মের হয়ে গিয়েছে। ডিএম সাহেব চেয়ার টেনল আর এবার নিজে বসল। সামনে অর্জুন ছিল, পাশে কল্যাণী দেবী। ঘরে উপস্থিত প্রত্যেক লোক এখন চুপ ছিল। অর্জুন, ডিএম ধীরে বলল, যা আমি এখন বলবো সেটা তোমার জীবন বদলে দিতে পারে। অর্জুন কিছু বলল না, সে শুধু দাদির হাত ধরল। তার অভ্যেস ছিল, যখনই ভয় লাগত, কোনো নিজের লোককে ধরে নেওয়ার। ডিএম পকেট থেকে রুমাল বার করল, এক পলের জন্য চোখে রাখল, তারপর সুজা অর্জুনের দিকে তাকাল। পনেরো বছর আগে, তারা বলতে শুরু করল, আমার একটা ছেলে হারিয়ে গিয়েছিল। কল্যাণী দেবীর ধরা ঢিলে পড়ে গেল। অর্জুন অবাক হয়ে ডিএমকে দেখল। হাসপাতাল থেকে, ডিএম বলল, সেই রাতে যখন সে জন্ম নিয়েছিল। থানার দেওয়ালগুলো যেন আরও কাছে এলো। প্রত্যেক শব্দ ভারী ছিল। আমরা সব জায়গায় খুঁজেছি, পুলিশ, আত্মীয়, শহর, কিন্তু কিছু মেলেনি। ডিএমের আওয়াজ প্রথমবার ভাঙল। আমার স্ত্রী আজও সেই দিনে জীবন কাটায়। অর্জুন কিছু বুঝতে পারছিল না, কিন্তু তার হৃদয় দ্রুত ধরকাচ্ছিল। ডিএম লকেটের দিকে ইশারা করল। এই লকেট আমি নিজে আমার ছেলের গলায় পরিয়েছিলাম। কল্যাণী দেবীর চোখ থেকে চোখের জল বইতে লাগল। সাহেব, আমি কখনো কিছু লুকিয়ে রাখিনি। জানি, ডিএম তুরন্ত বলল, আপনি একটা ছেলের জান বাঁচিয়েছেন। তারপর তারা অর্জুনের দিকে তাকাল। এখন কোনো প্রশাসনিক দূরত্ব ছিল না। অর্জুন, তারা বলল, তুমি সেই ছেলে। ঘর নীরব হয়ে গেল। অর্জুনের নিঃশ্বাস আটকে গেল। আমি, শব্দ গলায় আটকে গেল। হ্যাঁ, ডিএম মাথা নাড়ল, তুমি আমার ছেলে। অর্জুন মনে করল যেন মাটি দুলে উঠল। সে দাদির দিকে তাকাল, তারপর ডিএমের দিকে। তাহলে আপনি, বাক্য পুরো হল না। ডিএম উঠে দাঁড়াল। প্রথমবার তারা নিজেকে কাঁদতে দিল। আমি তোমার পিতা।
কল্যাণী দেবী ফুটফুট করে কাঁদতে লাগল। ভগবান, আজ সত্য সামনে এলো। অর্জুনের চোখ শুকনো ছিল, তার ভিতরে সবকিছু একসাথে ভেঙে আর জোড়া লাগছিল। তাহলে আমি ভিক্ষা কেন চাইতাম? সে হঠাৎ জিজ্ঞাসা করল। সোজা প্রশ্ন, কোনো অভিযোগ ছাড়া। ডিএম মাথা নিচু করল। কারণ আমি সেখানে ছিলাম না। এই উত্তর কোনো আদালতে রেকর্ড হয়নি, কিন্তু সেটাই সবচেয়ে সত্য ছিল। কিছুক্ষণ কেউ বলল না। তারপর ডিএম নিজেকে সামলাল, ইন্সপেক্টরের দিকে তাকাল। আপনি জানেন, তারা বলল, এই ছেলেটাকে ধমকানো কোন ক্যাটাগরিতে পড়ে? ইন্সপেক্টরের আওয়াজ কাঁপছিল। জি সাহেব। আপনাকে তৎকাল প্রভাবে সাসপেন্ড করা হলো। ঘরে যেন হাওয়া থেমে গেল। ডিএম শেষবার অর্জুনের দিকে তাকাল। এখন তাদের চোখে শুধু আফসোস ছিল না,
একটা ওয়াদা ছিল, এখন কেউ তোমাকে একা ছেড়ে দেবে না। অর্জুন কিছু বলল না, সে শুধু দাঁড়িয়ে রইল। প্রথমবার একটা ভিক্ষুক ছেলে নিজের সত্যের সামনে দাঁড়িয়েছিল, আর এই সত্য তার পুরো দুনিয়া বদলে দেবে। ডিএম সাহেব ঘড়ির দিকে তাকাল, তারপর গভীর নিঃশ্বাস নিল। এখন এই গল্প শুধু থানা পর্যন্ত সীমিত থাকতে পারে না। প্রস্তুতি করো। তারা সিপাহীকে বলল, আমাদের বাড়ি যেতে হবে। অর্জুন অবাক হল, কার বাড়ি? ডিএম তার দিকে তাকাল। আওয়াজ নরম ছিল, কিন্তু সাফ, তোমার মায়ের কাছে। এই শব্দ শুনে অর্জুনের আঙুলগুলো শক্ত হয়ে গেল। মা? তার জন্য এই শব্দ শুধু একটা কল্পনা ছিল। কখনো কোনো ছেলেকে মা বলতে দেখেছে, কখনো কাউকে কোলে ঘুমোতে, কিন্তু নিজের জন্য কখনো না। কল্যাণী দেবী কাঁদছিল। বিটু, তারা। অর্জুনের গালে হাত রাখল। যা হোক, আমি তো এখানেই আছি। ডিএম তুরন্ত বলল, আপনিও চলবেন? কল্যাণী দেবী অবাক হল, আমি? হ্যাঁ। ডিএম বলল, আপনি যা করেছেন তার ঋণ কেউ উতরাতে পারবে না। কিছুক্ষণ পর সরকারি গাড়ি প্রস্তুত ছিল। ইন্সপেক্টরের ফাইল এখন টেবিলে বন্ধ পড়েছিল। অর্জুন পিছন ফিরে থানাকে দেখছিল, সেই জায়গা যেখানে কয়েক ঘন্টা আগে তাকে জেলের ভয় দেখানো হয়েছিল, এখন সেটা পিছনে ছুটে যাচ্ছিল। গাড়ি শহরের রাস্তা দিয়ে যাচ্ছিল। অর্জুন জানালা দিয়ে বাইরে দেখছিল। সে ভাবছিল, কি মা এমন রাস্তায় চলে? কি সে স্টেশনের কাছে দিয়ে যায় আর তাকে দেখতে পায় না? ডিএম সামনে বসেছিল। বারবার আয়নায় অর্জুনকে দেখে নিত। প্রত্যেকবার কিছু বলার মন হতো, কিন্তু শব্দ পথ খুঁজে পেত না। বাড়ির সামনে গাড়ি থামল। সাফ সূত্র, কিন্তু নীরব মতো বাড়ি। দরজা খুলল। একটা মহিলা বাইরে এলো। সাদা কাপড়, চোখে ক্লান্তি, কিন্তু সেই ক্লান্তি কোনো অসুখের ছিল না, সেটা অপেক্ষার ছিল। আপনি? তার আওয়াজ থেমে গেল। ডিএম গাড়ি থেকে নামল। কয়েক সেকেন্ড নীরবতা রইল। শিলা, তারা খুব ধীরে বলল। মহিলার হাত থেকে দরজার কুড়ি ছুটে গেল। তার নজর অর্জুনের উপর পড়ল। খালি পা, পাতলা শরীর, গলায় সেই লকেট। তার নিঃশ্বাস জুতো হল। এটা এটা
সে এগোল। অর্জুন পিছিয়ে গেল। ভয় পেও না, ডিএম বলল, এই তোমার মা। শিলার চোখের জল বইতে লাগল। সে অর্জুনের সামনে হাঁটু গেড়ে বসল। আমার ছেলে? তার আওয়াজ ভেঙে গেল। অর্জুন প্রথমবার কোনো মহিলাকে তার জন্য কাঁদতে দেখল। সে কিছু বলল না, শুধু দাঁড়িয়ে রইল। শিলা কাপা হাতে তার গাল ছোঁয়াল, যেন বিশ্বাস করতে চাইছে যে সেটা স্বপ্ন নয়। আমি রোজ মন্দিরে যাই, সে কাঁদতে কাঁদতে বলল, শুধু এটাই মাংতে যে তুই জীবিত আছিস। অর্জুনের চোখে জল ভরে এল, কিন্তু সে কাঁদল না। সে শুধু এটুকু জিজ্ঞাসা করল, কি আপনি সত্যিই আমার মা? শিলা মাথা নাড়ল, হ্যাঁ বেটা, খুব দেরি করে। সেই পলে কোনো কাগজের দরকার ছিল না, কোনো তদন্তের না। একটা মায়ের চোখ প্রমাণের থেকে বেশি সত্য ছিল। আর অর্জুন প্রথমবার মনে করল, হয়তো এখন তাকেও কারো কাছে ফিরে যাবার অধিকার আছে। বাড়ির ভিতরের নীরবতা বাইরে থেকে বেশি গভীর ছিল। দেয়ালে লাগানো ছবিগুলো বছরের পর বছর একই জায়গায় ঝুলছিল। একটা হাস্যমুখ ছেলে কোলে তুলে একটা লোক আর পাশে দাঁড়ানো একটা মহিলা। ছবির নিচে তারিখ লেখা ছিল, পনেরো বছর পুরনো। অর্জুন সেই ছবিটাকে দেখতে রইল। তাকে বুঝতে পারছিল না যে সে তাতে আছে না সেটা অন্য কোনো ছেলে যার জীবন তার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। শিলা জলের গ্লাস ধরিয়ে দিল। অর্জুন নিল, কিন্তু খেল না। হাত কাঁপছিল। ডিএম পাশে দাঁড়িয়েছিল। আজ তাদের কাঁধে শুধু পদ ছিল না, পিতা হওয়ার ভার ছিল। আমি তোমাকে খুঁজে বেড়ানো কখনো ছাড়িনি, তারা বলল, কিন্তু সত্য এটা যে আমি নিজেকেও হারিয়ে ফেলেছিলাম। অর্জুন তাদের দিকে তাকাল। আওয়াজে না রাগ ছিল, না অভিযোগ, শুধু একটা প্রশ্ন, যদি আমি আজ না মিলতাম তো? ডিএম উত্তর দিতে দেরি করল, তো এই জীবন আমার সবচেয়ে বড় হার হতো। কল্যাণী দেবী চুপচাপ একটা কোণে বসেছিল। শিলা তাদের কাছে এলো। আপনি আমার ছেলেকে পালিয়েছেন, শিলা বলল। আপনি শুধু তার দাদি নন, আপনি তার সহায়। কল্যাণী দেবী কেঁদে উঠল। আমি শুধু এটুকু করেছি যে তাকে মরতে দিইনি। ডিএম সিদ্ধান্ত নিয়ে খেলেছিল, আপনি এখানেই থাকবেন। কল্যাণী দেবী অবাক হল, কিন্তু সাহেব এখন সাহেব নয়। ডিএম বলল, এখন আপনি পরিবার। সেই রাতে অর্জুনকে আলাদা ঘর দেওয়া হল। নতুন বিছানা, সাফ চাদর, জানালা দিয়ে আসা হালকা হাওয়া, সবকিছু ভালো ছিল। তবু ঘুম আসছিল না। সে উঠে জানালার কাছে বসল। স্টেশনের আওয়াজগুলো দূর থেকে আসছিল, হুইসেল, চাকার আওয়াজ, যেন পুরনো জীবন তাকে ডাকছে। দরজায় হালকা তোকা পড়ল। ডিএম ভিতরে এলো, ইউনিফর্ম ছাড়া, রুতবে ছাড়া। আমি বসতে পারি? তারা জিজ্ঞাসা করল। অর্জুন মাথা নাড়ল। কিছুক্ষণ দুজনে চুপ রইল। আমি জানি না, ডিএম বলল, তুমি আমাকে কবে পিতা মানবে না মানবে কিনা। অর্জুন প্রথমবার তাদের মনোযোগ দিয়ে দেখল। তাদের চোখে ভয় ছিল, সেই রকম ভয় যা স্টেশনে তার ভিতরে থাকত।
আপনি চলে যাবেন না তো? অর্জুন জিজ্ঞাসা করল। এই প্রশ্ন কোনো তদন্ত রিপোর্টে ছিল না, কিন্তু সবচেয়ে জরুরি ছিল। ডিএম না রুকে বলল, না, কসম। ডিএম মাথা নাড়ল। জীবনভর অর্জুন কিছু বলল না, কিন্তু সে জানালা দিয়ে বাইরে দেখা বন্ধ করল। পরের সকালে স্কুলের কথা হল, চিকিৎসার কাগজের সব কিছু ধীরে ধীরে, কারণ কিছু জখম একদিনে ভরে না। আর কোথাও না কোথাও একটা ভিক্ষুক ছেলে এখন শিখছিল যে বিশ্বাস কেমন অনুভূত হয়। সকালের রোদ ঘরে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। অর্জুন জেগে উঠেছে। অভ্যাস ছিল, স্টেশনে সূর্য ওঠার আগে ওঠা জরুরি হতো। কিন্তু আজ না হুইসেলের আওয়াজ ছিল, না ভিড়ের ধাক্কা। আজ শুধু শান্তি ছিল, অদ্ভুত, নতুন। সে বিছানা থেকে নামল। পা মাটিতে পড়ল তো তাকে ঠান্ডা লাগল না। এই অনুভূতিও নতুন ছিল। বাইরে হলে শিলা বসেছিল, হাতে চায়ের কাপ। তাকে দেখতে উঠে দাঁড়াল। ঠিক করে ঘুমিয়েছিলি? সে জিজ্ঞাসা করল। অর্জুন মাথা নাড়ল, তারপর থেমে বলল, একটু। শিলা হাসল। সেই হাসিতে স্বস্তি ছিল, ভয়ও, আর খুব অনেক অসম্পূর্ণ বছরের ভরপাইও। কল্যাণী দেবী তুলসীর কাছে বসেছিল, মালা ফিরাতে ফিরাতে, যেন ভগবানকে বলছে, এখন হিসাব সমান হয়ে গেল। ডিএম খবরের কাগজ পড়ছিল, কিন্তু নজর কাগজে ছিল না, তারা অর্জুনকে দেখছিল। আজ স্কুল যাবি? তারা জিজ্ঞাসা করল। অর্জুন চমকে উঠল। আজ? হ্যাঁ, ডিএম বলল, আজ থেকে। অর্জুন কিছু বলল না। সে লকেটকে আঙুলে চাপ দিল, তারপর খুব ধীরে বলল, যদি আমার ভয় লাগে তো? ডিএম খবরের কাগজ রাখল। তো ফিরে আসিস, ভয় নিয়েও ফিরতে পারিস। স্কুলের গেটে বাস থামল। ছেলেদের আওয়াজ, হাসি, শোর। অর্জুনের পা থেমে গেল। শিলা তার হাত ধরল। পালাবি না, সে বলল। এখন না। অর্জুন গভীর নিঃশ্বাস নিল আর এগিয়ে গেল ক্লাসে। যখন টিচার নাম জিজ্ঞাসা করল, সে সাফ আওয়াজে বলল, অর্জুন। কেউ জিজ্ঞাসা করল না কোথা থেকে এলো, কেন এলো, শুধু এটুকু যথেষ্ট ছিল। সন্ধ্যায় ডিএম অফিস থেকে ফিরল তো ক্লান্ত ছিল, কিন্তু হালকাও। অর্জুন তাদের কাছে এলো। আজ আমার পড়া ভালো লাগল। ডিএম কিছু বলল না, শুধু মাথায় হাত রাখল। রাতে খাবার একসাথে হল, ধীরে ধীরে, কোনো তাড়াহুড়ো ছাড়া। ঘুমানোর আগে অর্জুন প্রথমবার লকেট খুলে টেবিলে রাখল। তাকে এখন ভয় ছিল না যে পরিচয় হারিয়ে যাবে, কারণ পরিচয় এখন কোনো জিনিস থেকে নয়, কারো থাকার থেকে ছিল। পরের দিন খবরের কাগজে একটা ছোট খবর ছাপা হল, রেলওয়ে স্টেশনে চুরির অভিযোগে ধরা পড়া নাবালক নির্দোষ পাওয়া গেল। তদন্তে পুলিশের অবহেলা উন্মোচিত। নাম ছিল না, ছবি ছিল না, আর হয়তো এটাই ঠিক ছিল, কারণ এই গল্প খবরের কাগজের জন্য ছিল না। এই গল্প একটা ছেলের ফিরে আসার ছিল, একটা মায়ের অপেক্ষা শেষ হওয়ার, আর একটা পিতার অবশেষে দায়িত্ব তুলে নেওয়ার।
রেলওয়ে স্টেশন এখনও সেখানেই ছিল, ভিড় এখনও ছিল, খিদে এখনও ছিল, কিন্তু একটা ছেলে এখন সেখানে ছিল না। আর কোথাও না কোথাও এটাই ন্যায়ের সবচেয়ে শান্ত রূপ ছিল। যদি আপনাকে এই গল্প পছন্দ হয় তো লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করুন যাতে এই গল্প আরও লোকের কাছে পৌঁছায়, আর কমেন্ট বক্সে জানান যে আপনি এই ভিডিওটা কোন জায়গা, কোন শহর থেকে দেখছেন।